আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও বের হচ্ছি সুজানগরের উদ্দেশ্যে। আজকে যাচ্ছে হচ্ছে এখানে সৌদি তিনশো ষাট লাইফ স্টাইলের সাথে। কি জন্য যাচ্ছি সেটাও আপনাদের দেখাবো। ঘুরতে ঘুরতে আমরা সুজানগর বাজারে চলে আস আবুল কাশেম টাওয়ারের নিচে কাটা আপেলের দোকানে চলে আসছি। আবার জিয়াদ দাদুর কাটা আপেলের দোকান, জিয়াদ দাদুর কাটা আপেলের দোকান। তো কাটা আপেলের দোকানে যা দেখি কি কি কাটা আপেল আছে না আছে, সে কাটা আপেল আপনাকে দেখাবো। ওই যে কাটা আপেলের দোকানে ঢুকতেছি। আসসালামু আলাইকুম ভাই।
না না, বসবো না, বসবো না, বসবো না, বসবো না।
বড় ভাই কোন ফোন নিতে আসছে?
যাও।
ভাই ডিসাইড করবে কি ফোন নেবে,
কি বড় কি কি নিতে আসছে বড় ভাই?
কাটা আপেল নেবে নি ভাইয়ের কথা।
কাটা আপেল। ভাই আপনি কি কন, কাটা আপেল দিবেন?
দেখি কাটা আপেল তো লেবো, আইছি এখানে,
কার জন্য ভাই?
এটা শালার জন্য লোক।
ও এই জন্যই শালা বাবুর সাথে আছে খাওয়া আপেল।
পরের পরের জুমটা দেই একটু, পরের পরের
কাস্টমার তো ভিড় ভালো।
শুধু জিহাদের মাধ্যমে, এটা জিহাদ আছে আমাদের ভালোবাসার মানুষ, আবার এই যে নয়ন আছে, নয়ন আমাদের ভালোবাসা ছোট ভাই একজন আছে নয়ন, আহ তো আর এক ভাই আছে আটঘরিয়াই বাসা, আমাদের আমাদের এলাকাতে।
জি, ছোট ভাই জিহাদ। জি, আমি সবার সাথে পরিচিত হব। জি জি জি। আসলে আমি সবার সাথে পরিচিত হব।
যাই হোক, হ্যাঁ, তো কাশবনে আসছি আর হচ্ছে ইতে আসছি জারিফ, জারিফ স্মার্ট গেজেটে আসছি।
আমি আগে আপনার বড় ভাইয়ের সাথে আগে। জি জি জি
এখানে আপনাদের কাশবনের জন্য শুভকামনা রইলো। মানে খাই না এখন খাবো, কিন্তু স্পেশাল বিরিয়ানি।
জি। জি হ্যাঁ, তো তুমি তো সবাইকে ইনভাইট করেছো তোমাদের মোবাইল ফোনের যে শোরুমটা ছিল উদ্বোধন উপলক্ষে, আসলে ওইভাবে হয়ে ওঠেনি। আজকে ভাইয়ারা আসছে আমাদের সাথে, তোমার সাথে দেখা করতে মূলত।
মা একটু দেখা যান ভাই, মা একটু দেখা
তুমি
এবারে
যান।
কাটা আপেল, কাটা আপেল।
ভাইয়াদের, হ্যাঁ, ভাইয়াদের ভাইয়াদের কাছে পেয়ে তোমার কিরকম অনুভূতি, তুমি একটু প্রকাশ করো।
না অনেক ভালোবাসা। আসলে আমি তো চাইছিলাম এইভাবে না, আমি চাইছিলাম আমার পাবনার যতগুলা আছে সবার একসাথে করবো, তো হয়তো কোনো কারণবশত হয় নাই।
জি
ভাই আপনাকে আমি একটা পরামর্শ দিতে চাচ্ছি।
জি শিওর।
আপনি ব্লগ কিংবা ভিডিও করেন, আপনার কথা বলার স্টাইল আমার কাছে ভালো, আপনি যদি এইভাবে করেন আপনি ভালো কিছু হবে আমার মনে হয়।
রিভিউ দেন আপনি খানারে,
না না, সিরিয়াসলি
আচ্ছা আচ্ছা, আমি
হয়েছে ভাই, খানারে রিভিউ দেন, সুন্দর সুন্দর।
আপনার কথা বলার স্টাইল।
আসলে ওইভাবে আর ওই ওইভাবে আসলে সময় হয়ে ওঠে। যারা বাকি আছে এখনো সবাইকে ওই আমাদের জিহাদের তরফ থেকে ইনভাইট করা হলো, আপনারা আসবেন দয়া করে, এখানে সবার সাথে দেখা হবে।
অনেক সুন্দর পরিবেশ।
তো দেখেন ভিতরে আড্ডা নন, ভিতরে ভিডিও শুট নিচ্ছে। আর এই যে জিয়াদ ভাই ওখানে আছে কাটা আপেল শোরুমে। তো এখন দেখি আমি ঢুকবো। আসসালামু আলাইকুম ভাই।
ভিডিও কি দু একটা হয়েছে? একটু পারেন।